এবছর আপনাদের এই অঞ্চলে মানে প্রতি পাখিতে আনুমানিক পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
প্রতি পাখিতে 40,
40,000 টাকা না?
সার ওষুধ 40।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি করতেছেন আজকে? পেঁয়াজ উঠাচ্ছেন তাই না?
জি,
তাই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
পেঁয়াজ নামিতে লাগাইছিলাম ওই পরে 2.5 মাসের একটু বেশি হয়েছে।
2.5 মাসের একটু বেশি হয়েছে না?
জি,
ও, তাই এটা কি জাতের পেঁয়াজ?
মেটাল।
মেটাল না?
জি,
ও, এই মেটাল জাতটা তো ভালো পেঁয়াজ হয়, নামিতে লাগানো, সে কারণে হয়তো একটু সেরকম ভালো হয় নাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, তা আসলে এবছর পেঁয়াজ চাষ করে আপনারা কি লাভবান?
না,
লাভবান না না? এবছর আপনাদের এই অঞ্চলে মানে প্রতি পাখিতে আনুমানিক পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
প্রতি পাখিতে 40,
40,000 টাকা না?
সার ওষুধ 40।
মানে সার ওষুধ দিয়ে, পেঁয়াজের এই দানার বয়স বা পেঁয়াজের বীজের দাম দিয়ে, তারপরে হচ্ছে এই উঠানো খরচ দিয়ে, সবকিছু দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বলতে কিচেনের বিল দেওয়ার গেলেই তো মেলা পড়ে যায়, এটা বাদ।
কিষেনের বিল তো বাদ না? ও, তাতে আপনাদের আনুমানিক 45,000 টাকা করে খরচ হইতেছে তাই না?
হ্যাঁ, বেশি।
বেশি, 45,000-এরও বেশি না? তো এবছর আসলে আপনাদের এই পাখিতে আপনাদের এই অঞ্চলে মানে কত মন বরাদ্দে পেঁয়াজ হইতে পারে?
60 মন,
60 মন না? যার ভালো হয়েছে 60 মন হবে না?
60 মন হবে।
ও, তা আসলে আসলে এবছর এই গত বছর তো এই সময় পেঁয়াজের দামটা অনেক ভালো ছিল তাই না? গত বছরের দাম দেখে হয়তো বা এবছর অনেকেই হ্যাঁ, অনেকেই নতুন পেঁয়াজ চাষ করছে।
অনেকেই চাষ করছে। হ্যাঁ,
আসলে এবছরের যে পেঁয়াজের দাম এবছর যদি এরকম থাকে, সামনের বছর কি আসলে মানুষ এরকম আপনাদের এই অঞ্চলে এরকম পেঁয়াজ চাষ করবে?
না,
করবে না তাই না? আপনি এবছর কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
5 পাখি।
5 পাখি না? গত বছর কত পাখি পেঁয়াজ চাষ করছিলেন?
গত বছর 7 পাখি ছিল।
7 পাখি না? ও, আসলে অনেকে আছে যে বছর মনে করেন এই পেঁয়াজ, অনেকেই আছে যে ব্যারাক থেকে বা এনজিও থেকে অনেক জায়গা থেকে ঋণ নিয়ে পেঁয়াজ চাষ করছে তাই না?
এই বিয়ে কতজন আছে?
ও, আপনাদের এবছর মানে কত টাকা মন হইলেই পেঁয়াজ পোষাইতো?
মোটামুটি কাঁচা বাজার এখন 2000 থাকলে একটু।
2000 থাকলে যাই হোক হইতো না? ও, তা ঠিক আছে, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমি এখন অবস্থান করছি হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার সাতর ইউনিয়নের বাসুদেবপুর গ্রামে। দেখেন এই জাতটা হচ্ছে মেটাল কিং। এই দেখেন মাশাআল্লাহ অনেক ভালো পেঁয়াজ হয়েছে।
আসলে আপনাদেরকে এবছর কৃষকের যে কষ্টটা আমি সেটাই দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু রমজান মাসে দেখেন, রমজান মাসে রোদের ভিতরে যে পেঁয়াজ ওঠাচ্ছে রোজা থেকে। আসলে কৃষকের কষ্টটা আসলে কেউ বোঝে না, যে কথাটা আমি প্রতি ভিডিওই বলি। আসলে এখন যদি বাইরে থেকে এই পেঁয়াজটা না আনা হয় তাহলে কিন্তু এই কৃষক অনেক ভালো একটা দাম পাবে। এখন এই আপনারা যেই জিনিসটা দেখবেন যে বাইরে থেকে পেঁয়াজ আনতে কিন্তু সরকারের ডলার দিয়ে পেঁয়াজ আনা লাগতেছে, কিন্তু আসলে এই পেঁয়াজটা যদি এখন আনা অফ রাখে তাহলে এই মানে বাংলাদেশের কৃষকই ভালো একটা দাম পাবে। সামনে বছর আগ্রহ নিয়ে তারা আরও বেশি পেঁয়াজ চাষ করবে। এবছর যদি তারা ভালো একটা দাম না পায় তাহলে কিন্তু সামনে বছর এরকম পেঁয়াজ চাষ করবে না। তা আসলে সরকারের উচিত যে এই কৃষকের দিকে একটু লক্ষ্য রাখা। দেখেন পেঁয়াজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে মেটাল, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটাল। আমাদের এই মানে এই অঞ্চলে বছর অনেক মেটাল চাষ হয়েছে লাল তীর। তা দর্শক যাই হোক, এই ছিল আজকে এই ফরিদপুর থেকে বোয়ালমারী উপজেলা থেকে আপনাদের পেঁয়াজের সর্বশেষ আপডেট। তা দর্শক ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাইতে পারেন। এবং যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।